রতন নামে এক জেলে ছিল। তার কাজ ছিল সারাদিন মাছ ধরে সেই মাছ বাজারে বিক্রি করা। অন্যদিকে রতনের স্ত্রী মায়া খুব লোভী ছিল। সে সোনার গয়না পরতে খুব ভালোবাসত। মায়ার একটা বদ অভ্যাস ছিল, সে কোনো কথা নিজের মধ্যে রাখতে পারত না। এরপর একদিন সকালে,
মায়া, ও মায়া, আমি ওই একটু নদীর দিকে যাচ্ছি, বুঝেছো? আজ আমার ফিরতে একটু দেরি হতে পারে, তাই তুমি একদম চিন্তা করো না কিন্তু।
এতে নতুন কি আছে বলো তো? তুমি তো রোজই নদীতে মাছ ধরতে যাও, কিন্তু তুমি এখনো আমার জন্য সোনার আংটি আনলে না। তুমি শুধু মুখেই বলো আজ আনবো কাল আনবো, কিন্তু এখনো পর্যন্ত সেই দিন আর এলো না।
ও মায়া, আমি তোমাকে কতবার বলেছি যে টাকা পেলে আমি প্রথমেই তোমাকে একটা আংটি গড়িয়ে দেবো। আর তাছাড়া মাত্র তো কয়েক সপ্তাহ আগে মানে আমি তো তোমাকে ওই কানের দুল দিয়েছি। তুমি খালি মানে ওই কিছুদিন পর কিছু না কিছু আবদার করতেই থাকো।
তুমি শুধু এটাই বলতে থাকো যে তোমার কাছে যখন টাকা আসবে তখন তুমি আমাকে কিছু কিনে দেবে। আর এদিকে গায়ত্রী ও ললিতা প্রত্যেক দিন তাদের নতুন নতুন গয়না আমাকে এসে দেখিয়ে যায়। তাহলে আমি কি করব বলো তো? আমি অনেক দিন ধরে তোমাকে বলছি আমাকে একটা সোনার আংটি করে দিতে, কিন্তু তুমি সেটা দিচ্ছই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আজ আমি অবশ্যই তোমার জন্য একটা সোনার আংটি নিয়ে আসবো।
তুমি যদি প্রতিদিনের মতো আজও খালি হাতে আসো তাহলে আজ রাতে আমি তোমাকে খাবার দেব না, এই আমি বলে রাখলাম।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আজ আমি অবশ্যই আনবো। এবার তো আমাকে কাজে যেতে দাও।
এই কথাগুলো বলে রতন নদীর দিকে চলে যায়। সেখানে মাছ ধরতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তার জালে অনেকগুলি মাছ এসে পড়ে।
বাহ, আজ একসাথে এত মাছ এসেছে, মনে হচ্ছে আজ আমার জন্য ভালো দিন। এখন আমি এই মাছগুলো বাজারে বিক্রি করে যত টাকা পাবো সেই টাকা দিয়ে আমি মায়ার জন্য একটা আংটি কিনবো। আমি আর কি করতে পারি, আমাকে আমার স্ত্রীর কথা তো শুনতে হবে, নাহলে সে আমাকে আবার খাবার দেবে না। ওহ হ্যাঁ, আমার আজকে ভাগ্য খুব ভালো। হে ভগবান, তুমি আমাকে রক্ষা করেছো। আমার আজ ভাগ্য একদম অনন্য।
এত কথা বলে রতন শহরের দিকে চলে যায়।
মায়া, ও মায়া, আরে কোথায় তুমি? এই তো দেখো না, আমি বাড়ি ফিরে এসেছি।
ও, তুমি চলে এসেছো? তুমি কি আজ আমার জন্য আংটিটা এনেছো? যদি না এনে থাকো